আমরা এখানে নিয়েছি কিছু ক্লে, তারপর এখানে আছে স্লাইম, আর এই যে গ্লিটার, আর এটা হচ্ছে কি বলবো, এটা মনে হয় রং বা কোনো কিছুর গুঁড়া এরকম কিছু হবে। তো এই জিনিসগুলো সব আবিয়ান টিভিতে দেখে, যে টিভিতে হচ্ছে একসাথে মিক্স করে সব কিছু। আবিয়ানের খুব ইচ্ছা, অনেক দিন যাবত ওর ইচ্ছা যে ও এগুলো কিনবে, একসাথে মিক্স করবে, কিন্তু ও তো আর জানে না এগুলো কোথায় পাওয়া যায় না পাওয়া যায়। তা আমি একটা দোকানে দেখেছিলাম, তো সেটাই আমরা এখন আবিয়ানকে দিয়ে করাবো। আর বলো আবিয়ান, ক্লে কোন কালার নিবা?
ক্লে।
হ্যাঁ, কোন কালার নিবা তাড়াতাড়ি বলো।
ইয়েলো।
ইয়েলো, আচ্ছা নাও, ইয়েলো ক্লে নাও। আর এগুলো রেখে দেই, এগুলো বক্সে রেখে দাও।
খুলতে তো আমি পারি না।
এই তো আমরা এখন ক্লে খুলেছি। আবিয়ানের খেলা শুরু হয়ে গিয়েছে। আবিয়ান এই ক্লে পেলে অনেক খুশি হয়। আমি পুরো এক প্যাকেট করে ক্লে কিনি আবিয়ানের জন্য।
হ্যাঁ।
এখন স্লাইম নিবে আবিয়ান, নাও স্লাইম নাও।
খুলবে কেমনে? খুলবো।
এখন হচ্ছে আবিয়ান স্লাইম নিচ্ছে। এই স্লাইমটার ভিতরে পানি পানি নাই, একটু শক্ত হয়ে গেছে, অনেকদিন আগের মনে হয় এটা।
আমি হলো গ্রিন কালারটা এটা দিব, আর পিঙ্ক কালার এটাই দিব।
আচ্ছা নাও দাও, এভাবে ধরো, ধরে দাও।
গ্রিন কালার এটাই।
আস্তে আস্তে, সব না, সব দিও না, একটু থাকুক, পরে আবার মিক্স করবা, আগে একটু করে নাও। সুন্দর করে করো। তোমার ফিলিং কি? হ্যাপি?
হ্যাঁ। I am so happy.
Very good, তুমি হ্যাপি হইলেই তো ভালো। না, আমি তোমাকে দিয়ে দিলাম, এবার তুমি মিক্স করো। আবিয়ানের অনেক দিনের ইচ্ছা পূরণ হচ্ছে, তাই না আবিয়ান?
হ্যাঁ।
শুধু এগুলো খালি টিভিতে দেখে আর বলে, মামা আমাকে কিনে দিবা, আমাকে কিনে দিও।
এখন আমরা হচ্ছে রঙের একটু পাউডার দিচ্ছি।
হয়েছে হয়েছে হয়েছে, আর দিও না।
ওকে, অল্প একটুই দিলাম। এই ভিডিওটা আব্দুল্লাহকে দেখাবা, ওকে? আব্দুল্লাহ এখন থাকলে ভালো হইতো, তাহলে আব্দুল্লাহ একটু তোমার সাথে এটা খেলতে পারতো।
হ্যাঁ
আব্দুল্লাহরও তো ইচ্ছা এরকম করার। একদিন দেখি, আরেকদিন কিনে তোমাদের দুজনকে একসাথে দিব। যে আবিয়ান এটা মিক্স করেছে।
দেই, অনেকগুলো দিব।
হ্যাঁ দাও। এটা একদম পানি নাই, মনে হয় অনেক দিন আগের, বিক্রি হচ্ছিল না। একটু পানি লাগতো এটার মধ্যে। দাঁড়াও, আমরা এটার মধ্যে এখন সামান্য একটু পানি দিব। মিক্স করো তো। এখন ইজি হয়েছে।
হ্যাঁ, আর দিও না,
এখন এটা দিয়ে মিক্স করবো না একসাথে সব?
পরে পরে।
লাইটে এত সুন্দর কালারটা মোবাইলে বোঝা যাচ্ছে না কেন, বাস্তবে সুন্দর বোঝা যাচ্ছে।
দেখো কি কালার হয়ে যাচ্ছে আমার হাত।
তোমার হাত দেখাও, পিঙ্ক কালার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা কি কালার? অনেকগুলো দিয়ে দিব।
এখন মেইন মিক্সিং হবে। এগুলো সাইড আনো, এবার এটার কাছে আনো।
হয় না,
একদম পুরা নোংরাই হয়ে গেল।
তোমার কাছে এটা ভালো লেগেছে এই খেলাটা খেলতে? কিন্তু এই খেলাটা আর খেলতে চাইবা না।
কেন?
দেখো না এই যে নোংরা হয়ে গেল, কি হয়ে গেল, সব নোংরা হয়ে গেল, তোমার পায়ে লেগে গেল, হাতে লেগে গেল। ক্লে দিয়ে আলাদা খেলবা, স্লাইম দিয়ে আলাদা খেলবা, ঠিক আছে? আর এই যে এই গ্লিটার, তারপরে রঙের কালার, এগুলো কিনে দিব না কিন্তু আর, ওগুলো নোংরা হয়ে যায়। হাত দেখাও তোমার, এভাবে দেখাও।
The wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus.